সকাল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে রাত, যে কোনো কাজের আগে জানা চাই আবহাওয়ার পূর্বাভাস। বঙ্গবার্তায় আজকের আবহাওয়া বার্তা।
আগামী দুদিনে খুব বেশি তাপমাত্রার পরিবর্তন নেই। তারপর 11 তারিখ থেকে পরবর্তী দুদিনের মধ্যে, অর্থাৎ 11-12 তারিখ নাগাদ গিয়ে আবার তাপমাত্রা বেশ খানিকটা বেড়ে যাবে। রাতের তাপমাত্রা প্রায় 2 থেকে 4 ডিগ্রির মতো বাড়ার সম্ভাবনা রয়েছে 11 তারিখ থেকে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আগামী 24 ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা। তারপর 10 তারিখ নাগাদ আবার সামান্য একটু বৃদ্ধির সম্ভাবনা রয়েছে তাপমাত্রা। মেনলি 11-12 তারিখ নাগাদ গিয়ে আবার প্রায় 20 ডিগ্রির কাছাকাছি মিনিমাম টেম্পারেচার কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রাও আগামী 24 ঘন্টায় কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে 27 ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা। তারপর 11-12 তারিখ নাগাদ গিয়ে আবার কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রা বর্তমানে স্বাভাবিকের কাছাকাছি রয়েছে বেশিরভাগ জায়গাতে, সামান্য একটু বাড়ার সম্ভাবনা রয়েছে। মেনলি 11-12 তারিখ নাগাদ গিয়ে কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে তাপমাত্রা।
আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।